কখনো শুকিয়ে মারবে, কখনো মারবে ডুবিয়ে। বাংলাদেশকে শোষণে পানিকেই যেন অস্ত্র হিসেবে বেছে নিয়েছে ভারত। সাম্প্রতিক সময়ের বন্যা বিষয়টিকে আরও একবার আলোচনায় নিয়ে এসেছে। বেরিয়ে আসছে কিভাবে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে বিপদে ফেলা হচ্ছে। প্রতিবেশী দেশ হয়েও কেন এমন আচরণ ভারতের? কিভাবে তারা পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে? ভারতের পানি আগ্রাসন ও দস্যুতা নিয়ে বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন মোটেই কোনো নতুন খবর নয়। স্বাধীনতার পর থেকেই চলছে ভারতের এমন অন্যায় ও অত্যাচার। শুরুটা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। দুই দেশের মধ্যে প্রবাহিত নদীর সংখ্যা চুয়ান্নটি হলেও সেই বছর দুই দেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ও ইন্দিরা গান্ধী ফারাক্কা চুক্তি করেন। সেই প্রথম কোনো নদীতে বাঁধ দেওয়ার সুযোগ পেয়ে যায় ভারত। গঙ্গার উপর শুধু ফারাক্কাই নয়, এরপর একে একে আরো উনত্রিশটি নদীর উপর বাঁধ দিয়ে সবগুলো নদীর পানি নিজেদের নিয়ন্ত্রণে নেয় ভারত। বাংলাদেশের উপর নেমে আসে চরম বিপর্যয়। মাত্র দশক তিন চারেক আগেও যে পদ্মার এক পার থেকে আরেক পার দেখা যেত না, ঢেউয়ের পর ঢেউ এসে আছড়ে পড়ত তীরে। শিশু কিশোররা তো দূরের কথা, যুবক ও অভিজ্ঞ জেলে ও কৃষকরা পর্যন্ত সাহস পেত না তীরের ধারের কাছে যাওয়ার। সেই প্রমত্তা পদ্মা এখন শুধু নামেই বেঁচে আছে। একই পরিণতি হয়েছে যমুনা, তিস্তা ও ব্রহ্মপুত্র নদেরও। ভারতের পানি আগ্রাসনে সেই কবেই হারিয়ে ফেলেছে যৌবন। শুষ্ক মৌসুমে চেনারও উপায় নেই এগুলো নদী নাকি কোনো খাল। শুধু পদ্মা, তিস্তা কিংবা ব্রহ্মপুত্রই নয়, দেশের বাকি নদীগুলোও হারিয়ে ফেলেছে তাদের নিজস্বতা। নদীমাতৃক দেশ বাংলাদেশ। স্বাধীনতার পরেও এদেশের নদীর সংখ্যা ছিল সাত শতাধিক। ভারতের নদীতে বাঁধ দেওয়ার কারণে অধিকাংশ নদীরই মৃত্যু হয়েছে। শদুয়েক যে নদী টিমটিম করে নিজেদের বাঁচিয়ে রেখেছে, সেখানেও পড়ছে ভারতের কালো থাবা। উজানে বাঁধ দিয়ে পানির প্রবাহ বন্ধ করে শুকিয়ে মারা হচ্ছে চিরযৌবনা নদীগুলোকে। ভরা মৌসুমে আবার উল্টো চিত্র, বাঁধ খুলে দিয়ে পুরো অঞ্চলকেই নদী বানিয়ে ফেলা হচ্ছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশের কোনো অঞ্চলই রক্ষা পাচ্ছে না ভারতের এই আগ্রাসন থেকে। মুখে বন্ধু রাষ্ট্র বলায় বাংলাদেশকে সরাসরি আক্রমণ করার সুযোগ নেই ভারতের, তাই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে নদীগুলোকেই ব্যবহার করছে তারা। নদীর উপর বাঁধ দিয়ে পানি আটকে নিজেদের প্রয়োজন মেটাচ্ছে, প্রয়োজনে পানি ছেড়ে ডুবিয়ে দিচ্ছে ভারত। পানি আগ্রাসনের পেছনে রয়েছে ভারতের কূটকৌশল ও রাজনীতি। কখনো চাপে ফেলতে, আবার কথা না শুনলে বিপদে ফেলতেও ব্যবহার করা হচ্ছে বাঁধগুলো। ইচ্ছে করলে তারা পানি ছেড়ে সবকিছু ভাসিয়ে দিচ্ছে, আবার তাদের ইচ্ছেতেই শুকিয়ে মরতে হচ্ছে নদী অঞ্চলগুলোকে। ভারতের এই অন্যায় আগ্রাসন রুখে দিতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করেন কি আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। সমসাময়িক বিষয়ে আরো বিস্তারিত জানতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।